স্বাগতম সবাইকে। আজকে আমরা কথা বলবো আপনি ফেসবুক পেজে যে মেসেঞ্জার অপশনটা থাকে সেটা আপনার বিজনেসের জন্য কীভাবে ফ্রুটফুল ইউজ করবেন। তো চলুন প্রথমে কিছু ডাটা দেখে আসি। প্রতি মাসে প্রায় 10 বিলিয়নের মতো মেসেজ এক্সচেঞ্জ হয় পিপল এবং বিজনেসের মধ্যে। তার মধ্যে মেসেঞ্জারে প্রায় 1 বিলিয়নের মতো এই মেসেজটা আদান প্রদান হয়। সো আপনি আপনার যখন মেসেঞ্জার ইউজ করবেন আপনার বিজনেস পারপাসের জন্য, এটা কেন ইউজ করবেন? এটা বেসিক্যালি আপনার কাস্টমারের সাথে রিলেশনশিপটা বিল্ড আপ করতে সাহায্য করবে। কাস্টমারদের যে জার্নিটা আছে, যে 4টে স্টেপ, সে প্রতিটা স্টেজে সে কানেক্ট করাতে পারবে। এটা লোকজনের জন্য খুব সুবিধা, কারণ মেসেঞ্জার সে রেগুলার বেসিস ইউজ করে, তো আপনার পেজের সাথেও সে মেসেঞ্জারের মাধ্যমে ইউজ করতে পারবে এবং এটা আপনার বিজনেসে একটা কনফিডেন্স হচ্ছে এনে দিবে। আমরা যদি কিছু ইউজ কেসের কথা বলি, এখানে বেসিক্যালি একটা অ্যাওয়ারনেস বিল্ড আপ হয়। আপনার যখন প্রোডাক্ট বা সার্ভিস নিয়ে যখন আপনি কনভারসেশন শুরু করেন, তখন তার পারচেজের ইন্টেন্ট আছে কি না বা ব্র্যান্ডের অ্যাওয়ারনেসটা এখানে হচ্ছে যে এখানে বেড়ে যায়। বা আপনি এখান থেকে কাস্টমার অ্যাকোয়ার করতে পারেন, নতুন নতুন কাস্টমার হচ্ছে আপনার এই মেসেঞ্জারের থ্রুতে হচ্ছে আসতে পারে। এবং এখানে কিছু কিছু দেশে এখন ট্রানজ্যাকশন এনেবল করে দেওয়া আছে, অর্থাৎ মেসেঞ্জারের মাধ্যমে আপনার ট্রানজ্যাকশনও হবে এবং এখানের মাধ্যমে আপনি কাস্টমার যে কেয়ার সার্ভিসটা সেটাও এখান থেকে দিতে পারবেন। সো মেসেঞ্জার কীভাবে হচ্ছে অন করবেন? আপনার ফেসবুক পেজের যে সেটিংসটা আছে, সে সেটিংসের জেনারেলের এখানে মেসেজের যে অপশানটা, সেখান থেকে আপনি এডিটে গিয়ে আপনি হচ্ছে মেসেঞ্জারটা অন করবেন। সো এগুলো নিয়ে আমরা হচ্ছে অলরেডি শিখেছি বা সামনে আর একটু শিখবো কীভাবে সেটিংস থেকে চেঞ্জ করবেন এইসব ব্যাপারগুলো। এছাড়া হচ্ছে আপনার মেসেঞ্জিং নামে যে অপশানটা আছে আপনার পেজে, সেখানে মেসেজিংয়ের যে সেটিংস, সেখান থেকে হচ্ছে আপনি বিভিন্ন অটোমেটেড রেসপন্স অথবা জেনারেল গ্রিটিংস এগুলো হচ্ছে আপনি চেঞ্জ করতে পারবেন, যেটা নিয়ে আমরা পরের ভিডিওতে আরেকটু ডিটেলসে শিখবো। এছাড়া আপনি যেটা করতে পারেন, আপনার মেসেঞ্জারে বেশি বেশি মেসেজ আসার জন্য কী কী করতে পারেন, যেমন হচ্ছে আপনার পেজে এখানে একটা অ্যাডের বাটন যে আছে, সেখানে একটা অ্যাডের সেন্ড মেসেজ বাটনটা আপনি অ্যাড করতে পারেন। তো এটা কীভাবে অ্যাড করবেন, এটা নিয়ে হচ্ছে আমরা অলরেডি হচ্ছে ফেসবুক পেজ নিয়ে যখন পড়ছি তখন হচ্ছে যেটা শিখেছি। তারপর এখানে যদি একটু ব্রিফ দিই, এখানে অ্যাড এ বাটনে ক্লিক করবেন, ক্লিক করলে এখানে দেখবেন একটা কন্ট্যাক্ট you একটা অপশান আসে। সো কন্ট্যাক্ট ইউতে যখন ক্লিক করবেন, এখানে সেন্ড মেসেজ একটা অপশান আসে। এই সেন্ড মেসেজ যখন ক্লিক করবেন, সো বেসিক্যালি সেন্ড মেসেজ এখানে ক্লিক করার পর যখন নেক্সট দিবেন, তো আপনার এটা একটা বাটন হচ্ছে অ্যাড হয়ে যাবে এবং এখানে আপনার একটা প্রিভিউ দেখতে পারবেন। তো প্রিভিউটা যখন দেখবেন এখানে সেন্ড মেসেজ, তখন হচ্ছে আপনি ফিনিশ দিবেন। এরপর ফিনিশ দিলে আপনার হচ্ছে বাটনটা এখানে এভাবে দেখাবে যে এখানে সেন্ড মেসেজ বাটনটা এই যে পেজে যে কাভার ফটো তার নিচে করে দেখাচ্ছে। এবং এটা যখন আপনি অ্যাড করবেন, এটা বেসিক্যালি আপনি হচ্ছে একটা টেস্টও করতে পারেন। এখানে কিন্তু টেস্ট বাটন নামে একটা অপশন আছে, এখানে টেস্ট বাটনে ক্লিক করে আপনি হচ্ছে একটা পেজে মেসেজ পাঠিয়ে দেখবেন যেটা আপনার যে মেসেজ বাটনটা আপনি অ্যাড করেছেন, কল টু অ্যাকশন বাটনটা, সেটা প্রপারলি কাজ করছে কিনা। এছাড়া আপনি আপনার ফেসবুক পেজের যে মেসেঞ্জারটা, সেই মেসেঞ্জারের জন্য একটা ইউনিক লিঙ্ক হচ্ছে জেনারেট করতে পারবেন। এই শর্ট বা মেমোরেবল লিঙ্কটা, এটা বেসিক্যালি যদি আপনি আপনার কাস্টমারকে দিয়ে দেন, সে ওই লিঙ্কটাতে যদি ক্লিক করে এটা ব্রাউজারে নতুন একটা ট্যাব ওপেন হয়ে সেখানে হচ্ছে সে একটা মেসেজের থ্রেডটা সে ওপেন হয়ে যাবে এবং সে তার ওখানে কনভারসেশনটা চালাতে পারবে। সো এই মেসেঞ্জার লিঙ্কটা খুব সহজ। তো মেসেঞ্জার লিঙ্কটা বেসিক্যালি হচ্ছে এই যে প্রতিটা পেজের যে একটা ইউনিক ইউজার নেম থাকে তার আগে m.me/ এটা যদি আপনি অ্যাড করে দেন, আবারও বলছি যে m.me/ এই যে এখানে যেমন ধরুন এই যে এখানে যে ইউজার নেমটা আছে সেটা যদি আপনি অ্যাড করে দেন আপনার মেসেঞ্জার লিঙ্কটা কিন্তু সহজেই জেনারেট হয়ে যাবে। এছাড়া পেজের সেটিংস থেকেও এই মেসেঞ্জার লিঙ্কটা পাওয়া যায়। এখানে যেটা আরেকটু যদি আমি এক্সাম্পল যেটা দেখাই, যেমন এখানে এই যে পেজটা, সে পেজের যে ইউনিক যে একটা নাম আছে যে জেসপার বুটিক SV, এটার আগে আপনি m.me/ যদি দিয়ে দেন তাহলে কিন্তু আপনার মেসেঞ্জার লিঙ্কটা হয়ে যাবে। সো এভাবে কিন্তু আপনার একটা ইউনিক মেসেঞ্জার লিঙ্ক হচ্ছে ক্রিয়েট হয়ে যাবে, যেটা আপনি আপনার ইউজারকে শেয়ার করতে পারেন। তো তার কাছে যদি মেসেঞ্জার লিঙ্কটা থাকে, সে মেসেঞ্জার লিঙ্কটা দিয়ে সে আপনার সাথে ডিরেক্টলি মেসেঞ্জারে হচ্ছে কথাবার্তা বলতে পারবে। তো এখানেও এই জিনিসটা একটু বলে রাখা ভালো, আপনার যে পেজে যে বিভিন্ন পোস্ট বা বিভিন্ন হচ্ছে আপনি কনভারসেশন চালাচ্ছেন, কমেন্ট করছেন, সেখানেও আপনি কিন্তু এই মেসেঞ্জার লিঙ্কটা দিয়ে দিতে পারেন। এছাড়া আপনি আপনার মেসেঞ্জারটাকে প্রমোট করার জন্য আপনার যে পেজে যে পোস্ট দিচ্ছেন সেখানে এক অ্যাড এ সেন্ড মেসেজ বাটনটা আপনি এখানে অ্যাড করতে পারেন। অর্থাৎ এখানে যে আপনি পেজে যে পোস্টটা দিচ্ছেন এই পোস্টের এখানে একটা সেন্ড মেসেজ বাটনটা আপনি দিতে পারেন। তো এখানে লোকজন যখন ক্লিক করবে আপনার পেজে কিন্তু তারা মেসেজ পাঠাবে এবং ওখান থেকে আপনি কনভারসেশনটা চালাতে পারবেন। এছাড়া হচ্ছে আপনার যে অ্যাডটা দিচ্ছেন, আপনি যে বিভিন্ন স্পন্সর পোস্ট বা বিভিন্ন যে বুস্ট পোস্টগুলো করছেন সেখানেও কিন্তু আপনি সেন্ড মেসেজ বাটনটা অ্যাড করে দিতে পারেন। এই সেন্ড মেসেজ যদি কল টু অ্যাকশন বাটনটা থাকে তো এখানে যখন ক্লিক করবে আপনার অ্যাডে তখন ডিরেক্টলি আপনার মেসেঞ্জারে নিয়ে যাবে। এখন ওখানেই আপনি হচ্ছে কনভারসেশনটা চালাতে পারবেন। এই যেমন এখানে যেমন বুস্টের পোস্ট যেটা বলছিলাম, এরকম একটা পোস্ট বুস্টের এখানে আপনি হচ্ছে একটা কল টু অ্যাকশন বাটন যখন অ্যাড করে দিবেন, এই কল টু অ্যাকশন বাটনটা এখানে সেন্ড মেসেজ হিসেবে প্রিভিউতে দেখাবে। তো প্রিভিউ থেকে আপনি হচ্ছে এই লোকজনের সাথে কনভারসেশনটা চালাতে পারবেন। এছাড়া আপনার যে যদি হচ্ছে যে একটা মেসেঞ্জার যে আপনি যদি ইনবক্সে ঢুকেন, সো ইনবক্সে বেসিক্যালি আপনার লুক অ্যান্ড ফিলটা এরকম হয়। অর্থাৎ এখানেও যে বিভিন্ন লোকজনের হচ্ছে কমিউনিকেশন বা কনভারসেশনটা থাকে, আপনি এই কনভারসেশনটা এখানে চালাতে পারবেন। তো এখানে এগুলো নিয়ে আমরা পরের ভিডিওতে একটু ডিটেলসে শিখবো। তারপরে এখানে বলে রাখা যে প্রতিটা যে আপনার যে ইউজার যে যারা আপনাকে পেজে মেসেজ পাঠাচ্ছে, এখানে তাদেরকে আপনি বিভিন্ন লেভেল দিয়ে হচ্ছে আপনি ক্যাটেগরাইজ করতে পারবেন। এই যে এখানে যে বাটনটা সেটা অ্যাসাইন করতে পারবেন, এখানে ডিলিট করতে পারবেন, স্প্যামে করতে পারবেন, আনরিড বা ফলো আপ, বা আপনার যদি কমিউনিকেশনটা শেষ হয় আপনি মুভ টু ডান দিতে পারবেন। তো এগুলো নিয়ে হচ্ছে আমরা পরের ভিডিওতে একটু ডিটেলসে শিখবো কীভাবে আপনি পেজটা আর ইনবক্সটা হচ্ছে হ্যান্ডেল করবেন। যে পার্সনটা পাঠাচ্ছে তাকে নিয়ে ইনফরমেশন পাবেন, তার ফেসবুক প্রোফাইলটা দেখতে পারবেন, বা তারা আপনার পেজে কখন লাইক দিয়েছে সেটা হচ্ছে আপনি ওখানে দেখতে পারবেন। তো তাদেরকে নিয়ে যদি স্পেশাল কোনো নোট অ্যাড করতে হয় বা ট্যাগ অ্যাড করতে হয় সেগুলো হচ্ছে করতে পারবেন। এই যে এখানে বেসিক্যালি এই যে লেভেল যেটা এখানে হচ্ছে আপনি এখানে আরও বেশি নোট টোট অ্যাড করার জন্য এখানে আরও কয়েকটা অপশন আছে, এবং এই যে অপশনটা সেখানে বেসিক্যালি হচ্ছে আপনার যে তার যে ইউজারটা সেটাকে নিয়ে আপনি ডিটেলস হচ্ছে জানতে পারবেন। এছাড়া যেটা বলছিলাম যে আমাদের যে মেসেঞ্জার ইনবক্স, সেখানে আপনি অ্যাপয়েন্টমেন্ট সেট করতে পারবেন, আপনি স্টিকার দিতে পারবেন, বা ইমোজি দিতে পারবেন, বা কোনো সেভ রিপ্লাই, অর্থাৎ আপনি যদি এফএকিউ থাকে আপনার 15-20টা কোশ্চেন এফএকিউ, ওগুলো কিন্তু আপনি সেভ রিপ্লাইয়ের ওখানে দিয়ে রাখতে পারবেন। এটা বেসিক্যালি এই যে এখানে করে থাকে সেভ রিপ্লাইটা। তো সেভ রিপ্লাই নিয়েও আমরা হচ্ছে পরে ভিডিওতে আরেকটু ডিটেলসে শিখবো কীভাবে সেভ রিপ্লাই আপনি হচ্ছে দিতে পারবেন। এছাড়া কিছু কিছু দেশে এখন পেমেন্টও কিন্তু ইন্টিগ্রেট করে দিয়েছে। সো পেমেন্টটা আপনার এখান থেকে ফেসবুক থেকে ডিরেক্টলি পেমেন্ট করে হচ্ছে কোনো পণ্য কেনাকাটা করতে পারে। হয়তো নিয়ার ফিউচারে হচ্ছে আস্তে আস্তে বিভিন্ন দেশে এটা রোল আউট করবে। এছাড়া হচ্ছে আপনি যে আপনার যে সময় বাঁচানোর জন্য আপনি মেসেঞ্জারে কিছু অটোমেটেড রেসপন্স হচ্ছে সেট আপ করতে পারেন। এটা যেটা হবে যে আপনার টাইমও সেভ হবে এবং লোকজন কিন্তু মানে তাড়াতাড়ি হচ্ছে তাদের রেসপন্সটা পেয়ে যাবে। কিছু এফএকিউ যদি টাইপের যদি আপনি কোশ্চেন সেট করে রাখেন, লাইক হচ্ছে আপনার বিজনেস আওয়ারটা কখন, বা আপনি কী কী সার্ভিস দেন, অর্থাৎ কোনো জিনিসের দাম কেমন, এরকম টাইপের কিছু অটোমেটেড রেসপন্স হচ্ছে আপনি সেট আপ করে রাখতে পারেন। সো এছাড়া হচ্ছে আপনি যখন রেগুলার বেসিসে রিপ্লাইটা দিবেন, এখানে একটা ভেরি রেসপন্সিভ একটা বাটন দেখাবে। সো ভেরি রেসপন্সিভ বাটনটা দেখায় যখন আপনার রেসপন্স রেট 90% অর মোর হয়, অর্থাৎ আপনার ইনবক্সে যতজন রিপ্লাই দিচ্ছে, মেসেজ পাঠাচ্ছে, তাদের মধ্যে থেকে কয়জনকে আপনি রিপ্লাই দিচ্ছেন, সেটাই বেসিক্যালি রেসপন্স রেট। এবং এই রেসপন্স টাইমটা যদি লেস দেন 15 মিনিট হয়, তখন হচ্ছে এখানে একটা ভেরি রেসপন্সিভ একটা বাটন দেখায়। সো এই বাটনটাতে যে সুবিধা যেটা হচ্ছে, আপনার যদি বাটনটা যদি এনেবল থাকে, তখন আপনার যে ইউজাররা তখন ওভাবে আপনাকে মেসেজ পাঠাবে যে হ্যাঁ আমি 15 মিনিটের মধ্যে আসলে অ্যান্সারটা পাবো, বা এরকম একটা সে ভাইবটা পাবে। এছাড়া আপনি এই রেসপন্সিভটা হওয়ার জন্য আপনি আরও কী কী করতে পারেন, কিছু greeting, instant reply, save reply বা অ্যাওয়ে মেসেজ, এগুলো হচ্ছে আপনি অটোমেটেড রেসপন্স থেকে দিয়ে রাখতে পারেন। এখানে কিছু অটোমেটিক রেসপন্সের মানে এখানে স্যাম্পল দেওয়া আছে। আপনি অ্যাওয়ে মেসেজ হচ্ছে সেট করতে পারেন, ইনস্ট্যান্ট রিপ্লাই সেট করতে পারেন, অথবা কন্ট্যাক্ট ইনফরমেশন যদি কেউ চায় তখন হচ্ছে আপনি এখানে তাদেরকে ইনস্ট্যান্টলি সেন্ড করতে পারেন। যে কেউ যদি লোকেশন জানতে চায় সেটা সেট করতে পারেন, অথবা আপনার পেজকে যদি কেউ রিকমেন্ড করে অথবা রিকমেন্ড না করে তখনও কিন্তু আপনি এই অটোমেটিক রেসপন্সটা হচ্ছে সেট আপ করতে পারবেন, যেটা নিয়ে হচ্ছে আমরা সামনের ভিডিওতে আরেকটু ডিটেলসে শিখব। এছাড়া হচ্ছে আপনি ইনবক্সে যে মেসেজটা আসবে সেখানে হচ্ছে আপনি বিভিন্ন কন্টেক্সট কার্ড পাবেন, অর্থাৎ এখানে আপনার ইউজারের হচ্ছে যে ইনফরমেশনগুলো সেগুলো দেখতে পারবেন। আপনি লেভেল নোট সেট করতে পারবেন, মেসেজ অ্যাসাইন করতে পারবেন। আপনার যদি 4-5 জন এখানে মডারেটর থাকে বা অ্যাডমিন থাকে, এক একজনকে এক একটা মেসেজ কিন্তু অ্যাসাইন করে দিতে পারবেন। আপনি ফলো আপ বা মার্ক এজ ডান এগুলো হচ্ছে আপনি দিতে পারবেন, যেগুলো নিয়ে হচ্ছে আমরা নেক্সট ভিডিওতে আরেকটু ডিটেলসে শিখবো। এই জিনিসটা খুব ইম্পর্টেন্ট যে মেসেঞ্জারের কনজিউমার জার্নি, এটা কি একটা যে ইউজার বা একটা কনজিউমার বেসিক্যালি তার যে পাথটা থাকে, যে কোনো একটা বায়ার পাথ থাকে, সেটাকে চার ভাগে আমরা ভাগ করতে পারি: অ্যাওয়ারনেস, কনসিডারেশন, ট্রানজ্যাকশন এবং রিলেশনশিপ। অ্যাওয়ারনেস বেসিক্যালি হচ্ছে সে তখন আপনার ব্র্যান্ডটাকে নিয়ে প্রথম জানতে পারে। কনসিডারেশন স্টেজে হচ্ছে যখন আপনার ব্র্যান্ডটা নিয়ে অলরেডি জানলো, তখন হচ্ছে আপনার প্রোডাক্টগুলোকে ব্রাউজ করে তার মধ্যে একটা কিউরিয়াসিটি বিল্ড আপ হবে যে আচ্ছা এই প্রোডাক্টটা কি আমার জন্য সুইটেবল বা এই প্রোডাক্টটাকে আমি কিনতে পারি, এই টাইপের একটা কনসিডারেশন স্টেজ ক্রিয়েট হবে। এবং ট্রানজ্যাকশনে সে তখন হচ্ছে বা অ্যাকশন নিবে, একটা অ্যাকশন নেওয়া মানে হচ্ছে সে তখন আপনার কাছ থেকে কিনতে চাচ্ছে, তো কেনার যে প্রসেসটা সেখানে যেন স্মুথ হয় সেটা বেসিক্যালি হচ্ছে ট্রানজ্যাকশন। এবং রিলেশনশিপটা হচ্ছে আপনার যখন আপনি কিনে ফেলেছে তখন হচ্ছে যে তাকে মানে সে আবার রি-এনগেজ হতে যাচ্ছে বা তাকে আবার হচ্ছে আপনি বিভিন্নভাবে এনগেজ করতে পারেন বা রিটেনশন করতে পারেন। তো বা এখানের মাধ্যমে কিন্তু একটা লয়াল ইউজার তৈরি হয়। সো এই মেসেঞ্জার কনজিউমার জার্নিও কিন্তু এখানের সাথে রিলেটেড, যে চারটা এখানে যে স্টেপ আছে। সো অ্যাওয়ারনেস স্টেপে বেসিক্যালি সে আপনার বিজনেস নিয়ে ইনফরমেশন জানতে চায়, তো তখন আপনাকে কিছু জেনেরিক ইনফরমেশন বা গ্রিটিংস এগুলো হচ্ছে আপনি জানাতে পারেন। কনসিডারেশন স্টেজে যখন আপনার সাথে ইনবক্সে যখন কথাবার্তা শুরু হবে তখন হচ্ছে আপনি প্রোডাক্ট বা সার্ভিস নিয়ে বিভিন্ন আরেকটু ডিটেলসে বা ইনডেপথে সেটার বেনিফিটস কী, সেটা হচ্ছে কেন তা আপনার থেকে কিনবে, অন্য কম্পিটিটর থেকে কম্পিটিটিভ এজ কী, সেগুলো হচ্ছে আপনি তাকে কনভিন্স করার চেষ্টা করবেন মেসেঞ্জারে। এরপর যখন সে কিনে ফেলছে তখন হচ্ছে তার সাথে অ্যাপয়েন্টমেন্ট সেট করা অথবা পেমেন্ট সিস্টেমটা কীভাবে দিবে এগুলো হচ্ছে স্মুথ করার কাজটা আপনি মেসেঞ্জারে করতে পারেন। এবং এরপরে আপনি ফলো আপ নিতে পারবেন, যে রিলেশনশিপ যে স্টেপটা আপনি ফলো আপ নেওয়া, যে হ্যাঁ আপনার থেকে যেহেতু কিনেছে সেটা যদি আপনার কাছে ট্র্যাক থাকে, সো আপনি তখন হচ্ছে তার কাছ থেকে ফলো আপ নিতে পারবেন যে আপনার ওইখানে কোনো কি আফটার সেল সার্ভিস লাগবে কিনা বা সে কীরকম এনজয় করছে বা ভালো লাগলে সেটা একটা রিভিউ দেওয়া। তো এগুলোর মাধ্যমে কিন্তু আপনি তার মধ্যে রিলেশনশিপটা বিল্ড আপ করতে পারবেন। সো এভাবেই কিন্তু মেসেঞ্জারের যে কনজিউমার জার্নিটা, এটা আপনি প্রপারলি যদি স্ট্র্যাটেজি নেন বা প্রপারলি কাজে লাগান তখন আপনি মেসেঞ্জারের মাধ্যমে আপনার বিজনেসটা কিন্তু এখানে স্কেল আপ করতে পারবেন। সো বেসিক্যালি বিজনেসের এখানে ক্ষেত্রে মেসেঞ্জারের গুরুত্ব এটাই। তো আমরা সামনের ভিডিওগুলোতে মেসেঞ্জারগুলোকে আরও কীভাবে ইউজ করে সেগুলো নিয়ে হচ্ছে শিখবো। তো thank you.